বন্ধুরা, শীতকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কি তোমাদের জবা ফুলের গাছগুলো সমস্ত যতগুলো আছে সেগুলোর কি একদমই সতেজ ভাব হারাতে শুরু করেছে? গাছে যে সমস্ত ফুলগুলো আসতে শুরু করেছে সেগুলো কি সাইজে অনেক ছোট হচ্ছে? যে সমস্ত গাছগুলো এখন ফুল প্রদান করছে বাগানে তোমাদের, সে সমস্ত গাছগুলোর কি পুরো পাতাগুলো হলুদ হতে শুরু করেছে? এই সময় দাঁড়িয়ে জবা গাছে তোমাদের যদি এই প্রবলেমগুলো তোমরা লক্ষ্য করে থাকো তাহলে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি এমন কিছু পরিচর্যা তোমাদেরকে দেখাবো এবং এমন কিছু ঘরোয়া খাবার সম্পর্কে আলোচনা করব যাদের প্রয়োগে এবং যাদের সঠিক পরিচর্যায় আমরা কিন্তু জবা গাছে ভীষণভাবে ফুল আনতে পারবো, তার সঙ্গে কিন্তু সমস্ত গাছগুলোকে সতেজ এবং গাছের কোনো পাতাই কিন্তু কখনো আর হলুদ হবে না। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। তোমরা যদি চাও তোমাদের বাগানে যে সমস্ত জবা ফুলের গাছগুলো আছে সেগুলোতে আমার মতো এই প্রকারের ফুল ফুটুক, যেমন দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একটা হাইব্রিড জবার গাছ এবং এই গাছে কিন্তু ম্যাক্সিমাম লেভেলের কিন্তু ফুল আসতে শুরু করেছে, কারণ আমি এই গাছগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু পরিচর্যা করা শুরু করে দিয়েছি। যেমন এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা এবং অসংখ্য সংখ্যায় কিন্তু নতুন নতুন কুড়ি তোমরা দেখতে পাচ্ছ এবং গাছের কিন্তু সাইজে কোনো প্রবলেম নেই। যে সমস্ত ফুলগুলো আসে সেগুলো যথেষ্ট পরিমাণে বিগ সাইজের কিন্তু ফুল আনতে শুরু করেছে। এবং তার সঙ্গে তোমরা যদি গাছটা সতেজ ভাব দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে এরকম গাছকে কন্টিনিউ রাখতে পারলে আমরা কিন্তু অজস্র পরিমাণে ফুল কিন্তু আনতে পারবো। তো এই ফুল যদি তোমাদেরকে আনতে হয়, প্রথম পরিচর্যা তোমাদেরকে এই জবা ফুলের গাছে যেটা করতে হবে সেটা হচ্ছে ডাইরেক্ট সানলাইট। এই যেমন দেখতে পাচ্ছ একদম ডাইরেক্ট সানলাইটের নিচে কিন্তু আমার গাছগুলো আছে এবং আমার ছাদ বাগানের বেশিরভাগ গাছই তোমরা জানো যে সম্পূর্ণভাবে কিন্তু ওপেন ছাদের মধ্যে থাকে। তো দিনের সকালের সময় যে রোদটা হয় সেই রোদ থেকে শুরু করে বিকেল তিনটে চারটে অবধি যে রোদটা পায় সেই রোদটা কিন্তু একটা গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে সঠিকভাবে নিয়ে যাওয়ার জন্য কিন্তু খুব ভালো পরিমাণে দরকার। তেমনই কিন্তু জবা গাছের ক্ষেত্রেও কিন্তু এই রোদের প্রয়োজনীয়তা রয়েছে। তো প্রথম পরিচর্যা আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে জবা ফুলের গাছগুলোকে ওপেন শেডের মধ্যে রাখতে হবে যাতে গাছগুলোর গ্রোথ ভালো হয় এবং আমরা প্রচুর পরিমাণে ফুল সেগুলোতে দেখতে পাই। শীতকালে দাঁড়িয়ে যে কারণে কিন্তু আমাদের জবা ফুলের গাছে কুড়ি আসলে পরে সেই কুড়িগুলো সম্পূর্ণ পরিমাণে পরিস্ফুটিত হয় না এবং যে ফুলগুলো আসে সেই ফুলগুলো যখন ফোটে তখন কিন্তু আমরা দেখতে পাই যে ফুলের বেশিরভাগ পাপড়ি কিন্তু এরকম খেয়ে নিয়েছে। সেই প্রবলেমটা একটা কারণেই হয়, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে এই শুয়োপোকার আক্রমণ। এই বেসিক্যালি এই সময় শুয়োপোকাগুলো এসে আমাদের যত রকমের ফুলগুলো আছে এবং কুড়িগুলো আছে সেগুলোকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে খেতে শুরু করে এবং তার সঙ্গে কিন্তু আমাদের যে সমস্ত নতুন নতুন কুশি বা কুড়িগুলো বেরোয় সেগুলোতে কিন্তু সাদামাছি এবং মিলিবাগের আক্রমণের জন্য কিন্তু সমস্ত কুড়ি ঝরে পড়ে এবং সমস্ত কুড়িগুলোই কিন্তু এরকম ফুলে পরিণত হয় না এবং পরিণত হলেও সেগুলোকে কিন্তু পাতা খাওয়া পোকা এসে কিন্তু এইভাবে খেয়ে ফেলে। তো এগুলো থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে ঘরোয়াভাবে প্রত্যেক সপ্তাহে একবার করে নিম তেলের প্রয়োগ করতে হবে এবং রাসায়নিকভাবে আমরা যদি এই কুড়িগুলোকে বাঁচাতে চাই তাহলে কিন্তু কনফিডর এবং তার সঙ্গে একতারা যে কোনো তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু এক এম এল এক লিটার জলে গুলিয়ে সন্ধ্যের পর আমাদেরকে পনেরো থেকে কুড়ি দিনে একবার করে স্প্রে করতে হবে। যদি আমরা এটাকে কন্টিনিউ রাখি এক মাস থেকে দু মাস, তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা কুড়ি থেকে কিন্তু এই সাদামাছি এবং তার সঙ্গে কিন্তু মিলিবাগের আক্রমণকে যেমন পুরোপুরিভাবে সরিয়ে দিতে পারবো, তেমনই কিন্তু গাছের যে সমস্ত কুড়িগুলো এরকম সুন্দর সুন্দর ফুলে পরিণত হবে সেগুলোতে কিন্তু কখনোই এসে কোনো পাতা খাওয়া পোকাই হোক বা শুঁয়োপোকাই হোক সেগুলোর আক্রমণ করতে পারবে না। এই শীতকালে দাঁড়িয়ে তোমরাও যদি চাও তোমাদের বাগানের প্রত্যেকটা গাছে এই টাইপের ফুল ফুটবে এবং গাছ ভর্তি ফুল তোমরা যদি দেখতে চাও, তাহলে কিন্তু আমাদেরকে সবথেকে মূল্যবান যে পরিচর্যাটা যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক পরিমাণে এবং সঠিক ধরনের গাছে খাবার প্রয়োগ। কি কি ধরনের খাবার আমরা এই সময় গাছে প্রোভাইড করতে পারি এবং কোন খাবারগুলো আমি দিচ্ছি যার ফলে কিন্তু আমি গাছগুলোতে এইরূপ গ্রোথ দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে কিন্তু গাছগুলোতে অসংখ্য সংখ্যায় ফুল দেখতে পাচ্ছি, চলো এক এক করে জেনে নিই। তোমরাও যদি চাও এই শীতকালে দাঁড়িয়ে তোমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছের গ্রোথ ভালো থাকবে, গাছের সতেজ ভাব সব সময় বজায় থাকবে এবং প্রত্যেকটা জবা ফুলের গাছ ভরপুর পরিমাণে ফুল প্রদান করবে, তাহলে আজকের এই খাবারটা কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা জবা ফুলের টবের মধ্যে কিন্তু আমাদেরকে এই সময় দাঁড়িয়ে প্রোভাইড করতে হবে। কি এই খাবারগুলো? আমার বাম পাশে দুটো খাবার দেখতে পাচ্ছ, এগুলো মূলত হচ্ছে কিন্তু খোসা। কিসের খোসা? প্রথমটা আমি নিয়েছি এখানে কলার খোসার কিন্তু সম্পূর্ণভাবে গুঁড়ো। তার পাশে এখানে নিয়েছি আমরা যে এই সময় দাঁড়িয়ে বিভিন্ন লেবু জাতীয় ফলগুলো খেয়ে থাকি, কমলা লেবু হোক, মৌসুম্বি হোক, মালটা হোক, তার কিন্তু এটা খোসা। এবং তৃতীয় এখানে আমি কি নিয়েছি, এখানে আমি নিয়েছি গ্র্যানিউলস ফার্টিলাইজার। এই গ্র্যানিউলস ফার্টিলাইজার কিন্তু মাটিকে কন্ডিশন করে তার মধ্যে কিন্তু যত রকমের নিউট্রিশনের অভাব আছে, ম্যাক্রো মাইক্রো, সেগুলোকে কিন্তু প্রোভাইড করতে সক্ষম এবং গাছের গ্রোথকে কিন্তু বৃদ্ধি করতে এবং গাছকে সতেজ রাখতে কিন্তু ভীষণভাবে এই গ্র্যানিউলস ফার্টিলাইজার কিন্তু সক্ষম। এবং তার সঙ্গে কলার খোসা আমি প্রোভাইড করছি এই জন্যই যে এই কলার খোসা কিন্তু গাছের মধ্যে পটাশের অভাবকে কাটাতে সাহায্য করবে এবং তার সঙ্গে কিন্তু এই সব যেখানে দেখতে পাচ্ছ আমার বেদানার খোসা, এই কিন্তু মাটিকে অ্যাসিডিক করতে এবং গাছের মধ্যে কিন্তু একটা আলাদা সতেজ ভাব আনতে কিন্তু ভীষণভাবে সক্ষম। তো এই তিনটে খাবারকে আমরা কিভাবে প্রোভাইড করব চলো এক এক করে দেখে নিই। বন্ধুরা, আমাদের কিন্তু এই খাবারটা সম্পূর্ণভাবে গাছে কিন্তু প্রোভাইড করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে খাবারের পরিমাণটা আমরা কি নেব, আট থেকে দশ ইঞ্চি টবের জন্য এবং দশের উপরের টবের জন্য। আট থেকে দশ ইঞ্চি টবের জন্য তোমরা এক চা চামচ নিতে পারো কলার খোসা এবং এখানে তার সঙ্গে নিতে পারো একটা মৌসুম্বির যত খোসাটা এবং তার সঙ্গে এখানে দশ থেকে কুড়ি গ্রামের মতো এই গ্র্যানিউলস ফার্টিলাইজার। কিন্তু আমার যেহেতু বেশিরভাগ যতগুলো টব আছে সেগুলো কিন্তু সমস্ত জবা ফুলের টবগুলো কিন্তু পনেরো ইঞ্চের উপরে। তো এই পনেরো ইঞ্চের টবের জন্য আমি যে খাবারের পরিমাণটা নিয়েছি সেখানে তিন চা চামচ আমি নিয়েছি এখানে কলার খোসার গুঁড়ো, এখানে পুরো একটা বড় মৌসুম্বির খোসাটাকে আমি নিয়ে নিয়েছি ছাড়িয়ে এবং সেটাকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং এখানে আমি চল্লিশ গ্রামের মতো নিয়েছি গ্র্যানুলস ফার্টিলাইজার। তো এটাকে কিন্তু একসাথে আমাদেরকে মিক্স খাবার হিসেবে কিন্তু গাছে প্রোভাইড করতে হবে। কিভাবে করব, কখন করা উচিত, কোন সময় করা উচিত, এক এক করে চলো জেনে নিই। এই যে খাবারটা আমরা তৈরি করলাম, এই খাবারটা আমরা প্রদান করব অন্তত পনেরো থেকে কুড়ি দিনে একবার করে প্রত্যেকটা জবা ফুলের টব যেটা আছে সেই টবে আপ টু ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত।
তো এই খাবারটা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু টবের মাটিটাকে আগে থেকে কিন্তু খুঁচিয়ে নিয়েছি। খুঁচিয়ে নেওয়ার পর এই যে খাবারটা আমরা তৈরি করেছি, এই খাবারটাকে কিন্তু আমাদের টবের এই মাটির মধ্যে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমাদের টবের মধ্যে খাবারটাকে সম্পূর্ণভাবেই প্রোভাইড করতে হবে এবং আমরা যখন কোনো রাসায়নিক খাবার প্রোভাইড করি তখন কিন্তু আমরা টবের ধার বরাবর প্রয়োগ করি। তো এখানে সেই প্রবলেমটা নেই, যেহেতু এখানে আমি সম্পূর্ণভাবেই এই ঘরোয়া খাবারটিকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করছি এবং এই যে খাবারটা আমি প্রয়োগ করলাম এই খাবারটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ঘরোয়া খাবার। এই যে পিল দেখতে পাচ্ছ, এই পিলটাও ঘরোয়া, তার সঙ্গে কলার খোসাটাও ঘরোয়া, আমাদের যে এই গ্র্যানুলস ফার্টিলাইজার দিয়েছি এটাও কিন্তু ঘরোয়া। তো এই খাবারটাকে আমাদেরকে কিন্তু পনেরো থেকে কুড়ি দিনে একবার করে কিন্তু গাছে প্রোভাইড করতে হবে এবং দেওয়ার পর অবশ্যই আমাদেরকে টবের মাটিটাকে ভালো করে কিন্তু খুঁচিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাবার কিন্তু গাছের টবের মাটির সঙ্গে ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও যে এই সময় শীতকালে দাঁড়িয়ে আমরা যদি জবা ফুলের গাছগুলোতে যদি ভরপুর পরিমাণে ফুল আনতে চাই তাহলে কিন্তু এই তিনটে পরিচর্যা কিন্তু আমাদেরকে এই সময় দাঁড়িয়ে মনোযোগ সহকারে করতে হবে। তবেই কিন্তু আমরা বাগানের প্রত্যেকটা জবা ফুলের গাছে কিন্তু তোমরাও আমার মতো এইভাবে ভরপুর পরিমাণে ফুল আনতে সক্ষম হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্সের উপর আলোচনা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।